আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই সহজে তৈরি দারুণ মজার একটা আইটেম। এটা হচ্ছে সাদা আলুর কোরমা। রুটি পরোটা কিংবা ভাত পোলাও বিরিয়ানির সাথে আঙ্গুল চেটে খাবার মতো অসাধারণ একটা আইটেম। তৈরি করা খুবই সহজ। আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে 1 টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ, একটু সাদা পেঁয়াজ নিছি, ওইটা, 5-6টা কাঁচামরিচ, 5-6টা টুকরা মানে 5-6 কোয়া রসুন আর 1.5 ইঞ্চি আদা আমি কেটে নিছি। এইগুলাকে দিয়ে আমি একটু ভেজে নিব। অল্প আঁচে ভাজবো যাতে বাদামি না হয়, একটু নরম হওয়া পর্যন্ত। আদা রসুন পেঁয়াজগুলা 4-5 মিনিট ভেজেই একটু বাদামি দাগ লাগা শুরু হয়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিকি কাপ, কোয়ার্টার কাপ ভাজা চীনা বাদাম। যদি কাঁচা হইতো তাহলে আমি ভেজে নিতাম এর সাথে একই সাথে। আর আসলে চীনা বাদাম দেওয়া হয় না, এর মধ্যে দেওয়া হয় কাজু বাদাম। তো কাজু বাদামের অনেক দাম, আমি এমনি ফুইডি মানুষ, আমি চীনা বাদাম দিয়ে সেরে ফেলাইলাম আর কি। টেস্ট প্রায় একই রকমের হবে। আপনারা চাইলে কেউ কাজু বাদাম দিতে পারেন, ভাজা না থাকলে এর সাথে ভেজে নিয়েন, আর ভাজা কাজু বাদাম থাকলে এখন পানির মধ্যে দিয়ে দিবেন আর কি। এখন এইটাকে আমি একটু জাল দিয়ে নিব, পানিটা শুকায় যাক, এগুলো যাতে সিদ্ধ হয়ে যায় ভালো মতো। মাঝারির থেকে একটু কম আছে, মানে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি, প্রায় মিডিয়ামের দিকেই বেশি আছে। আমি প্রায় 4-5 মিনিট জাল দিলাম। এখন এগুলোকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আমি এখন ওই একই ফ্রাই প্যানে সিকি কাপ, কোয়ার্টার কাপ তেল দিয়ে এই যে পেস্টটা করে নিলাম, এইটাকে দিয়ে একটু আমার ভুনে নিতে হবে। এটাকে তেলের সাথে একটু মিশায় দেই। এর মধ্যে অনেকখানি রয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে ধুয়ে দিয়ে দিই, তাহলে ভালো হবে। বাস, এখন এটাকে দিয়ে আমার এর সাথে মাঝারি আচার একটু কমে এটাকে আমি ভুনে নিব ভালো মতো 7-8 মিনিট, কারণ বাদাম দেওয়া হয়েছে, বাদামটা যাতে একটু ভাজা ভাজা হয় ভালো মতো তাহলে ভালো হবে। বাদাম যত ভুনা হবে তত মজা হবে। দেখেন তেলটা মশলার সাথে মিশে গেছে। এখন আমি নেড়ে নেড়ে এটাকে ভুনে নিব, নাহলে কিন্তু ছিটতে থাকবে। আর তেলটা একটু ছেড়ে দিলে এরপরে আমি এর সাথে বাকি জিনিসগুলো মিশাবো। একটু ভাজা ভাজা হয়ে পানিটা কমে যাক, তেলটা একটু ছেড়ে দিই। 4-5 মিনিটের মধ্যে দেখেন পাশ দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি চুলার জালটা একদম কমায় দিব। কমায় একটু এটা কমে যাওয়ার অপেক্ষা করি, কয়েক সেকেন্ডের মধ্যেই কমে যাবে। দেখেন এই ফুটাফুটি কমে গেছে। এখন আমি এর মধ্যে 1 কাপ টক দই দিব। বেশি জালে দিলে টক দইটা চট করে ফেটে যাবে। এখন এটা আমার মিশায় তারপরে চুলার জালটা আমি বাড়াবো। ভালো মনে মিশায় নিই।
এখন আমি হালকা করে চুলার জালটা বাড়াই, এটাকে আবার আমি ভুনে নিব। আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি আছে এখন রান্না করব। এটা একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি ভুনে নিতে হবে এটাকে। 8-10 মিনিট জাল দিয়ে দেখেন পাশ থেকে তেলটা ছেড়ে আসছে, কিন্তু খুব বেশি তেল বের হয় নাই, সেই জন্য এখনই আমি এখানে হচ্ছে কাসুরি মেথি বলে এটাকে, এটা হচ্ছে মেথি শাক শুকনা। আপনাদের থাকলে দিবেন, না থাকলে না দিবেন। শীতকালে এখন প্রচুর মেথি শাক পাওয়া যায়, একদিন রোদে শুকাইলে এটা হয়ে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ওটা দিয়ে দিব এর মধ্যে। আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচের একটু বেশি সাদা গোলমরিচের গুঁড়া দিলাম। না থাকলে কালোটা দিবেন, কালোটা দিলে একটু রংটা কালচে হয়ে যায়, সেই জন্য আমি সাদাটা দিলাম আর কি। এখন এর সাথে ভালো মতো একটু মিশায় কিছুক্ষণ জাল দিয়ে নিই, বাকি তেলটুকুও ছেড়ে যাবে এর থেকে আর কি। ও আরেকটা জিনিস দিয়ে দিই, সেটা হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিই, পরে আরও দিব। আরও 4-5 মিনিট জাল দিলাম, দেখেন একদম পুরা তেল ছেড়ে দিছে। আর টেস্টটা কিন্তু খুব ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখলাম। বাদাম আসলে যত বেশি ভুনা হবে তত মজা হয়। যাই হোক হইল। এখন আমি এর মধ্যে প্রায় 1.75 কাপের মতো দুধ দিয়ে দিব। এর মধ্যে ক্রিম দেওয়ার কথা, পানি আর ক্রিম, তা আমি ফৈনি মানুষ, আমার কাছে ক্রিম নাই, দুধ দিয়েই সেটা দিলাম আর কি। ওই একই দুধের সর হইল ক্রিম আর তরলটা হইল দুধ। এটাকে এর মধ্যে মিশায় আমি এটাকে একটু বলকে এনে নিই। এখন চুলার জালটা মিডিয়ামে নিয়ে যাব। 3-4 মিনিটের মধ্যে ভালো মতো ফুটে উঠলে আমি এখানে প্রায় 15টা আলু, ছোট ছোট আলু, নতুন আলু, এগুলা সিদ্ধ করে একটু শক্ত করে সিদ্ধ করে ছিলে রাখছি, ওগুলা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি একটু লবণটা দেখে নিই। এখন আমি যেহেতু দুধ দিলাম আর আলু দিলাম, আলু কিন্তু লবণ টানবে, সামান্য একটু লবণ দিব। আর যেহেতু কোরমা একটু মিষ্টি করতে হয়, আমি 1 টেবিল চামচ চিনি দিব। যারা চিনি খান না স্কিপ করতে পারেন, এটা কিন্তু এমনি একটু হালকা নোনতা মিষ্টি টাইপের। যাই হোক, এখন আমি এটাকে খোলা অবস্থায় 4-5 মিনিট জাল দিব, ঝোলটা আর একটু ঘন হয়ে আসুক। 7-8 মিনিট জাল দিলাম, দেখেন তেলটা ছেড়ে দিছে। এখন আমি এটাকে পাশের চুলায় রেখে আমি এখানে একটা বাগার তৈরি করতে হবে। আমি ছোট্ট একটা ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিব। ঘিটা একটু গরম হয়ে নিক, মোটামুটি গরম হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এর মধ্যে আমি দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা, একটা এলাচি ভেঙে নিছি আর 4টা লবঙ্গ দিয়ে এর সাথে একটু নাড়ানাড়ি করেই, আর কিছু দরকার নাই, গরম থাকতে থাকতেই ভাজা শুরু হয়ে গেছে, ফ্লেভার বের হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বাগারটা, দিয়ে এর সাথে মিশায় 2 মিনিটের মতো জাল দিলে আমার হয়ে যাবে। একই সাথে আরো 2টা জিনিস দিব।
দুই তিনটা কাঁচামরিচ, লাল মরিচ, একটু ধনিয়া পাতার কুচি দিয়ে একসাথে মিশায় মিনিট খানেক জাল দিলে আমার হয়ে যাবে। 1 মিনিটের মতো জাল দিলাম, হয়ে গেল আমার দারুণ মজার নতুন আলুর কোরমা। আমি চুলাটা বন্ধ করে আপনাদের বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার নতুন আলুর সাদা কোরমা। কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। এটা যেমন রুটি পরোটার সাথে খাইতে পারবেন, ভাত কিংবা পোলাওয়ের সাথে অসাধারণ, একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো। সহজেই বানাইবেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।